তক্ষক, হনুমান, বানর, ভাল্লুক সহ নানা জাতের বন্যপ্রাণী পাচারের কথা সবারই কম বেশি জানা। তবে তেলাপোকা, ঝিঝি পোকার মতো পতঙ্গ পাচার হচ্ছে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও সত্যি বাংলাদেশ থেকে পাচারের তালিকায় রয়েছে এসব পতঙ্গ। বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট 2020 সালের জুন মাস থেকে 2024 সালের মার্চ পর্যন্ত 1912টি উদ্ধার অভিযান চালিয়েছে। উদ্ধার করেছে 18,217টি বন্যপ্রাণী। এর মধ্যে সবচেয়ে বেশি তেলাপোকা ও ঝিঝি পোকা। 2021 সালের মার্চ মাসের এক অভিযানে দুই প্রজাতির 3000টি তেলাপোকা আর 2000টি ঝিঝি পোকা উদ্ধার করে বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট। এছাড়া সেই সাথে 9টি Congo red alligator, black scorpion, 55টি শিংওয়ালা ব্যাঙ, 14টি লাল দাড়িওয়ালা ড্রাকো টিকটিকি উদ্ধার করে তারা। পাচারকারীর হাতছাড়াও মিনি চিড়িয়াখানা, বাসাবাড়ি এবং বিভিন্ন লোকালয় থেকে তারা এসব প্রাণী উদ্ধার করেছে। বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট বলছে, এক এক দেশের এক এক ধরনের চাহিদা থাকে, চাহিদা বুঝে কাজ করে অপরাধীরা। তথ্য প্রযুক্তি ও দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যম ঘেঁটে জানা গেছে, জাপান, থাইল্যান্ড, তাইওয়ান, চীন সহ বিশ্বের বিভিন্ন দেশে তেলাপোকা, ঝিঝি পোকা সুস্বাদু খাবার হিসেবে বেশ সমাদৃত। তাছাড়া এশিয়ার ঔষধ ও প্রসাধনী তৈরিতেও তেলাপোকা ব্যবহৃত হয়। মুরগি ও মাছ চাষিদের কাছেও তেলাপোকার চাহিদা ব্যাপক। তেলাপোকায় প্রচুর পরিমাণে প্রোটিন আছে, ফলে প্রোটিনের চাহিদাও পূরণ করা সম্ভব এই পতঙ্গ খেয়ে। এছাড়া তেলাপোকা থেকে প্রাপ্ত তেলও খুব স্বাস্থ্যকর। ঝিঝি পোকা মেশানো খাবার খেলে মানবদেহে একটি বিশেষ এনজাইমের পরিমাণ বাড়ে এবং প্রোটিনের পরিমাণ কমে। এনজাইমটি পেটের স্বাস্থ্য ভালো রাখে, ফলে ধরে নেওয়া হয় ঝিঝি পোকার গুঁড়ো মেশানো খাবারটি পেটের জন্য উপকারী। চীন, থাইল্যান্ডের রেস্তোরাঁয় তেলাপোকা ফ্রাই বেশ জনপ্রিয় খাবার। বিশ্বের অনেক দেশেই খাদ্য হিসেবে তেলাপোকা বেশ জনপ্রিয়। পূর্ব এশিয়ার অনেকে স্ট্রিট ফুড হিসেবে ভাজা তেলাপোকা, তেলাপোকার কাবাব, তেলে ভাজা ঝিঝি পোকা খেয়ে থাকেন। থাইল্যান্ডের হোটেল রেস্তোরাঁ থেকে শুরু করে ফুটপাতের টং দোকানেও পাওয়া যায় তেলে ভাজা ঝিঝি পোকা। তেলাপোকার চাটনি থাইল্যান্ডের সুখুমবিট জেলাবাসীর অত্যন্ত প্রিয় খাবার। সুস্বাদু ও টেকসই প্রোটিন সমৃদ্ধ খাবার হিসেবে অনেক দেশে তেলাপোকা, ঝিঝি পোকার চাহিদা রয়েছে।
মার্কিন অভ্যন্তরীণ ও বাণিজ্য বিভাগ এবং ইউএসএআইডির সঙ্গে পরামর্শ করে প্রস্তুত করা যুক্তরাষ্ট্র কর্তৃক প্রকাশিত বন্যপ্রাণী পাচার সংক্রান্ত প্রতিবেদন এলিমিনেট, নিউট্রালাইজ অ্যান্ড ডিসরাপ্টের তথ্য অনুসারে বিশ্বের যে 28টি দেশকে বন্যপ্রাণী পাচার পণ্য কিংবা তাদের থেকে তৈরি পণ্যের প্রধান উৎস এবং বড় ভোক্তা হিসেবে বিবেচনা করা হয়, বাংলাদেশ সেই দেশগুলোর একটি। এছাড়া বন্যপ্রাণী পাচার পণ্য বা তাদের থেকে তৈরি পণ্যের অন্যতম প্রধান ট্রানজিট পয়েন্টও Bangladesh. Shahrukh Sayel, C Voice 24, Chattogram.